কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। ববিদার কোনো কথার আমি জবাব দেব না, আপনাকে কোনো কৈফিয়ত দেব না, কোনো কৈফিয়ত দেব না আপনাদের, না কারো কথার, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেব না, আমি কোনো কৈফিয়ত দেব না আপনাদের। আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে কেন ইনভাইট করা আছে? আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন? বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর মিটিং হয়ে যাক, তারপরে রিয়াকশন নেবেন।
হ্যালো,
আমি আমি বলছি
উঠবেন? সাসপেন্ড তো
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি? তাই তো পার্টি থেকে তো, পার্টির কিছুতে নেই আমি, পার্টির কিছুতে নেই আমি।
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন
পার্টির মিটিং সেটা পার্টির নেতাকে জিজ্ঞেস করি, যে ইনভাইট করেছে তাকে জিজ্ঞেস করতে দিন।
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব। ববিদার কোনো কথার আমি জবাব দেব না। যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালে পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছিল। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে?